কাউন্সিলের নোটিফিকেশন অনুযায়ী আজ পঁচিশে আগস্ট একাদশ শ্রেণীর Registration Certificate Download করার দিন। তাই আমরা আজকে দেখে নেব কাউন্সিলের পোর্টালে একাদশ শ্রেণীর Registration Certificate দেওয়া হয়েছে কিনা, দেওয়া হলে কোন অপশান থেকে ডাউনলোড করা যাবে, একটি না একসঙ্গে সমস্ত ডাউনলোড করা যাবে, সেই বিষয়টিও দেখে নেব। এখানে আমি কাউন্সিলের পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট user I D, password, captcha code ব্যবহার করে ইনস্টিটিউশনস লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নেব। এখানে আমি কাউন্সিলের পোর্টালে নির্দিষ্ট বিদ্যালয়ের ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের Registration Certificate Download করার জন্য এখানে যে বাঁ দিকে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে রিপোর্টস অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে স্কুল রিপোর্ট অপশানে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলি সাবমেনু আসবে, তার মধ্যে থেকে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করব। তাহলেই সঙ্গে সঙ্গে এখানে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই পেজটি চলে আসবে, যেখানে অনেকগুলি ফিল্টার দেওয়া আছে। এখান থেকে শুধুমাত্র আমরা এই সেশন সিলেক্ট করব দু হাজার পঁচিশ ছাব্বিশ। তারপর নিচে এখানে সার্চ বাটনটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে যতজন ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করা হয়েছিল তাদের নাম চলে আসবে। এই পেজের নিচের দিকে এখানে সমস্ত ক্যান্ডিডেটদের নাম থাকবে। এখানে টেবিলে প্রথমে থাকবে সিরিয়াল নম্বর, তারপর থাকবে ফর্ম আইডি, তারপর থাকবে রেজিস্ট্রেশন নম্বর, তারপর থাকবে নাম, তারপরে এখানে আছে gender, lab, non lab, migrating, এই সমস্ত তথ্যগুলি আছে। এখানে দেখুন প্রত্যেকটি ক্যান্ডিডেটের বাঁ পাশে যে রেজিস্ট্রেশন নম্বরের কলামটি আছে সেই রেজিস্ট্রেশন নম্বরের কলামের এই নির্দিষ্ট বক্সে একটি রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে। প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য Registration Certificate Download করতে গেলে এখানে এই রেজিস্ট্রেশন নম্বরটিতে ক্লিক করতে হবে। এখানে দেখুন এই রেজিস্ট্রেশন নম্বরটি হাইপার লিঙ্ক করা আছে। এই রেজিস্ট্রেশন নম্বরটিতে ক্লিক করলেই নির্দিষ্ট ক্যান্ডিডেটের Registration Certificate Download হয়ে যাবে। এখানে এই রেজিস্ট্রেশন নম্বরটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে আগের বছরের মতো একটি Registration Certificate চলে আসবে। এখানে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে নিচের দিকে signature of H Y with seal একটি অপশান আছে। এখানে বিদ্যালয়ের প্রধান সাইন করবেন এবং এখানে স্ট্যাম্প দেবেন। এইভাবে প্রত্যেকটি ক্যান্ডিডেটের বাঁ পাশে থাকা রেজিস্ট্রেশন নম্বরটিতে ক্লিক করে প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য আলাদা আলাদাভাবে Registration Certificate Download করা যাবে। কিন্তু যদি আপনারা একসঙ্গে সমস্ত ক্যান্ডিডেটের Registration Certificate Download করতে চান তাহলে এখানে একটি অপশান দেওয়া হয়েছে বাল্ক Registration Certificate Download. এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে registration certificate bulk download two thousand twenty five এই পেজটি চলে আসবে। এখানে প্রথমে থাকবে বিদ্যালয়ের নাম, তারপর টোটাল Registration Certificate, তারপর এখানে বলা আছে কিভাবে করতে হবে। এখানে Registration Certificate Download করার জন্য এই স্টার্ট পিডিএফ জেনারেশন এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন প্রসেসিং ফর পিডিএফ জেনারেশন, এখানে দেখুন প্রোগ্রেস।
এখানে দেখুন আউটপুটে দুশো আটানব্বইটি ছিল, এখানে দুশো আটানব্বইটি কমপ্লিট হয়ে গেছে, এখানে ডান। এরপর এখানে ডাউনলোড অপশান দেওয়া হয়েছে। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলি একসঙ্গে ডাউনলোড করার জন্য এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তবে এক্ষেত্রে জিপ ফাইল হিসাবে সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড হবে। এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। এখানে একটি জিপ ফাইল হিসেবে সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসঙ্গে ডাউনলোড হয়ে গেছে। এখানে এই ফাইলটিতে ক্লিক করব। এখানে দেখবেন আপনার বিদ্যালয়ের সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসঙ্গে ডাউনলোড হয়ে গেছে এবং এখানে অ্যালফাবেটিক্যালি দেওয়া আছে। এখান থেকে আপনারা এই জিপ ফাইলটি এক্সট্রাক্ট করে নেবেন। তারপর আপনারা চাইলে একসঙ্গে মার্জ করে প্রিন্ট করতে পারবেন কিংবা আলাদা আলাদাভাবে প্রিন্ট করতে পারবেন। কাউন্সিলের পোর্টালের মাধ্যমে কিভাবে দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।